এই যে আর্মি ক্যাম্প, প্রচুর মানুষ এইখানে, মানুষের ছড়াছড়ি। স্লিপ সংগ্রহ করা লাগবে, স্লিপ। হ্যাঁ ভাইয়া, স্লিপ কই থেকে নেওয়া লাগবে? স্লিপ কই থেকে? মানে যে কয়জন আছে সবারই দেওয়া লাগবে? আমার গাড়ি দুইজন, আরো দুইজন আছে। আহ মানে মোটে চারজন। গাড়ি দুইটা। ও দুইটা গাড়ির কথা বলবো, জান তো।
কি পারবো আসো চলো।
ওকে, কুড়ে ভ্যান। সো গাইস, আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাইকার, মানে বাইকার দিয়ে ভরে গেছে। আজকে মনে হয় সব থেকে বেশি, প্রায় কয়েকশো বাইকার হবে। হ্যাঁ দেখালাম ওই প্রচুর। অ্যান্ড আমরা কিন্তু সবার পিছে থাকবো আজকে, কারণ বুঝতেই পারছেন মানে অতিরিক্ত বাইকার একসাথে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, তো তার জন্য একটু পিছিয়ে থাকবো আমরা।